আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khosete নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে ক্লাস র্চাট। ক্লাস র্চাট যদি বাচ্চাদের থাকে তাহলে দেখবেন সেই চার্ট অনুযায়ী বাচ্চাদেরকে বাসায় আগে পড়ে নিলে বাচ্চাদের ক্লাসটা খুব সহজ হয়ে যায়। কোনো কোনো সময় যদি বাচ্চাদের ক্লাসে মিস হয় তখন এই চার্টটা দেখে কিন্তু বাসায় পড়ে নিতে পারেন। তার জন্য বাচ্চাদের কিন্তু ক্লাসে যা পড়ানো হচ্ছে সেটা বাসায় বাচ্চা পড়ে নিচ্ছে, বাচ্চা পিছিয়ে যাচ্ছে না অন্য অন্য বাচ্চাদের কাছ থেকে। অনেক স্কুলে ক্লাস চার্টটা দেয় না, আবার অনেক স্কুলে এই ক্লাস চার্টটা দেওয়া হয়। যেমন ধরুন এখানে পনেরো দিনের একটা ক্লাস চার্ট আছে, পনেরো দিনে কী পড়ানো হবে তা আগে থেকেই দেওয়া হয়েছে। এই চার্টটা থাকার কারণে আপনি আগে থেকেই জানেন আজকের ক্লাসে আপনার সন্তানের কী পড়ানো হবে, সেটা বাসায় যদি আগে একটু পড়িয়ে দেওয়া হয় আর ক্লাসে যে বাচ্চাদেরকে মিসটা যেটা পড়াবে সেটা বাচ্চা তাড়াতাড়ি খুব সহজে বুঝতে পারবে। এই যে যেমন ধরুন ক্লাস খুলবে ঈদের বন্ধের পর পনেরো তারিখ, পনেরো তারিখ রবিবার ক্লাস খুললে বাচ্চাকে কী পড়ানো হবে? কবিতা, প্রজাপতি, ইংরেজি কবিতা পড়ানো হবে, সেভেন কালার্স, গণিত পড়ানো হবে, নামাতা, সমাজ পড়ানো হবে পৃষ্ঠার দুই তিন নং চোদ্দ পৃষ্ঠার, আর সাধারণ জ্ঞান এগারো পৃষ্ঠার মৌখিক। এখন যে এগুলো পড়ানো হবে বাসায় যদি আমি এগুলো আগে একটু বাচ্চাদের একটু পড়িয়ে নিই, সে পড়াগুলো বাচ্চাদের ক্লাসে পড়ালে বাচ্চারা খুব সহজে বুঝতে পারবে আর বাচ্চাদের জন্য ক্লাসটা খুব সহজ হয়ে যাবে, আনন্দময় হয়ে যাবে ক্লাসটা। আর অনেক সময় দেখা যায় ঈদের সময় বাচ্চারা যখন বেড়াতে যায় তাদেরকে হালকা পাতলা পড়াগুলো আপনারা পড়ে নিতে পারেন। বেড়ানো আসার পর বাচ্চারা দেখা যায় কি পড়ার প্রতি একদমই মনোযোগ থাকে না। তাই এই চারটা যদি সাথে থাকে তো কী পড়াবেন অল্প অল্প করে কিন্তু বাচ্চাদেরকে বাসায় পড়ে নিতে পারেন। আর অনেক সময় দেখা যায় কি যে যখন স্কুল খোলা হয় তখন দেখা যায় ক্লাসে অ্যাটেন্ড থাকা যায় না, যে কোনো ঝামেলা থাকতে পারে, যে অনেকে গ্রামে যায়, গ্রাম থেকে আসতে পারছে না বা কোনো অসুস্থতা থাকতে পারে, তখনই ক্লাস চারটা থাকার কারণে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না। যখন পরীক্ষা নেওয়া হবে তখন কিন্তু বাচ্চা আগে থেকে পড়াগুলো পড়িয়ে নিয়েছে, বা যদি সে পড়তে নাও পারে বন্ধের সময় বা যে কোনো সময় আপনি কিন্তু বাচ্চাকে এই পড়াগুলো বাসায় পড়ে নিতে পারেন। প্রত্যেকটা ক্লাসে কী কী পড়ানো হবে, কী কী সাবজেক্ট থাকবে, কত পৃষ্ঠা করে পড়ানো হবে, কোন পৃষ্ঠাটা বাচ্চাকে শেখানো হবে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু ক্লাস চার্টের মধ্যে থাকে। কিন্তু এই ক্লাস চার্টটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বাচ্চার জন্য, গার্ডিয়ানের জন্য আর মিসদের জন্য। মিসরাও আগে থেকে প্রস্তুতি নিতে পারে, বাচ্চাও আগে থেকে একটা প্রস্তুতি থাকে, আর গার্ডিয়ানরাও আগে থেকে প্রস্তুতি করে দিতে পারে তার সন্তানকে। তো এই ক্লাস চার্টটা যদি থাকে বাচ্চাকে অবশ্যই বাসায় আগে আগে পড়িয়ে নেবেন আর সেই অনুযায়ী বাচ্চাকে ক্লাসে পাঠাবেন, তাহলে দেখবেন আপনার সন্তানের জন্য ক্লাসটা ভীষণ আনন্দময় হয়ে যাবে। তো ক্লাস বিষয়ে যদি আপনার ডিটেলস জানতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে এই চারটার উপরে কিন্তু একটা পাক্ষিক পরীক্ষা হবে, কত তারিখ পরীক্ষাটা হবে এবং কী কীভাবে পরীক্ষাটা হবে, কত নম্বরের পরীক্ষা হবে তারও ডিটেলস দেওয়া আছে। তারপর এখানে দেখেন নয় তারিখ বুধবার হবে রিভিশন, আর দশ তারিখ তেরো তারিখ হবে পরীক্ষাটা। বাংলাতে চল্লিশ, গণিতে চল্লিশ, আর রবিবার ইংরেজি চল্লিশ, ধর্মতে থাকবে তিরিশ।
আশি, টোটাল সত্তর এই নাম মার্কে পরীক্ষাটা হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।